দক্ষিণ ২৪ পরগনার কুলপি বিধানসভার গোপালনগরে ভগ্ন কাঠের সেতু নিয়ে তীব্র ক্ষোভ এলাকায়। পাটাতন ভেঙে যাওয়ার সেতুর উপর দিয়ে প্রতিদিন ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন কয়েক হাজার মানুষ। একটু এদিক ওদিক হলেই সোজা খালে পড়ে যাওয়ার ভয়। এর আগেও একাধিকবার দুর্ঘটনার কবলে পড়েছেন স্থানীয়রা। এই কাঠের সেতু দুটি পঞ্চায়েত কুলপি ও কামারচককে সংযুক্ত করেছে। মশামারি, গোপালনগর, মল্লিকপাড়া, মণ্ডলপাড়া, ঘোষপাড়া প্রায় ৫ থেকে ৬টি গ্রামের মানুষ এই পথে যাতায়াত করেন। গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ। অসুস্থ রোগীদেরও বহু পথ ঘুরে হাসপাতালে যেতে হচ্ছে। বারবার স্থানীয় প্রশাসন দিদিকে বলো সহ একাধিক দপ্তরে জানানো হলেও মিলছে না কোনো স্থায়ী সমাধান। ভোটের সময় প্রতিশ্রুতি এলেও কাজের কাজ কিছুই হয় না। এবার স্বয়ং বিধায়ক স্বীকার করলেন সেতুর অবস্থা বেহাল এবং যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, কিন্তু কেন পদক্ষেপ নেওয়া হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলছেন তিনিও। তবে বিরোধী দলের কটাক্ষ, শাসক দলের উদাসীনতার কারণেই দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। এখন দেখার কবে আসবে স্থায়ী সমাধান। Bureau report, Nirvik Barta.
এটা ক বছর ভরে এরকম হয়ে আছে, 1.5-2 বছর এরকম হয়ে আছে। আমরা তো যেতে পারছি না, এই অত দূর দিয়ে ঘুরে ঘুরে হাটে বাজারে যেখানে যাই ঘুরে ঘুরে যেতে হয়। এরকমভাবে কি যাওয়াটা কি সম্ভব হয়? কিন্তু এত ডাকা হচ্ছে, উপপ্রধান ডাকা হচ্ছে, এর তার ডাকা হচ্ছে, ওনারা এই দেবো এই দেবো এই সারবো তাই করবো, কিন্তু কিছুই তো করছে না। তাহলে মানুষ এইভাবে কী করে যাবে? ছেলেপেলের স্কুল টিস্কুল কী করে যাবে? এগুলো কি দেখতে পাচ্ছে না? সরকার দিয়ে ঘর দিচ্ছে, কিন্তু পোলটার করার কারণ মনে হচ্ছে না যে এটার জন্য লোকের অসুবিধা হচ্ছে।
দুর্ঘটনার মতো ঘটে।
ঘরে তো পড়ে গেছে, অনেক লোক তো পড়ে গেছে, কত লোক এখানে পড়ে গেছে, কিন্তু কি করবে? কিছু করার নেই। যাদের বলছি তারাই সাড়া করছে না। খালি সরকারের ঘর দাও, এই দাও তাই দাও, লোক ছুটছে। পোলের কথা আপত্তি নেই, আর কেউ তো পোলের কথা ভাবছে হতো না, খালি ভোটের জন্য আসছে।
আপনারা জানিয়েছিলেন বিষয়?
হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে, আমাদের যে উপপ্রধান, আমাদের সব দরখাস্ত দেওয়া হয়েছে, বলা হয়েছে, সব কিছু করা হয়েছে, কিন্তু গ্রাহ্য করছে না। এই ভোটের সময় আসবে, হ্যাঁ আমরা এই পোল সারিয়ে দেবো, এই করবো তাই করবো, কিন্তু কিচ্ছু করছে না।
বর্তমান তো পোলের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, একদম সব কিছু মানে ভেঙে চুরে নিচে লেবে গিয়েছে। মানুষ তো আসতে পারছে না, ছেলেপুলে স্কুলে যাচ্ছে, পড়তে যাচ্ছে, কেউ তো আসতে পারছে না। আমরা বাইক ফাইক নিয়ে ওদিকেও যেতে পারছে না।
কতদিন হলো এরকম ভেঙে গেছে?
হয়ে গেছে প্রায় এক বছরের গায়ে এরকম হয়ে এসছে।
এক বছর হয়ে গেল এরকম ভেঙে পড়ে আছে।
হ্যাঁ, এক বছর ৮ মাস এরকম মোটামুটি হবে, ঠিক আছে।
মানুষজন যাতায়াত করছে কি করে?
ওই কোনো রকম আস্তে আস্তে দিনের বেলা যাচ্ছে, ধরে ধরে যাচ্ছে, ঠিক আছে। গ্রামের মানুষ ওই সব তক্তা ফক্তা লাগিয়েছে, বাঁশ লাগিয়েছে। তো আগে তো আরও খারাপ ছিল, কোনো রকম হচ্ছে।
হুম।
গাড়ি ঘোড়া তো একদম যেতে পারছে না, কোনো রকম মানুষ টপকাচ্ছে, গাড়ি ঘোড়া সব ঘুরে ঘুরে যাচ্ছে, ঠিক আছে।
বিষয়টি জানানো হয়েছে?
একবার এসেছিলো মনে হচ্ছে কেউ, আমরা ছিলাম না, শুনেছি।
তা আপাতত কেউ এখনও আসেনি।
কোন পঞ্চায়েত পড়ে তোমাদের এটা?
কুলপির একদিকে কুলপি গ্রাম পঞ্চায়েত, অন্যদিকে কামারচক গ্রাম পঞ্চায়েত, এর মাঝখানের একটা কাঠের সেতু দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে, মানে একেবারে ভেঙে গেছে বলা যায়। এলাকার মানুষের দাবি, দীর্ঘ সময় ধরে জানিয়েছে দিদির কাছে, দিদিকে বলো জানিয়েছে, স্থানীয় পঞ্চায়েতে জানিয়েছে, তারপরেও হচ্ছে না। কি কবে হবে বা কী ব্যাপার?
এটা খুবই খারাপ অবস্থা। এটা হচ্ছে গোপালনগর প্রামাণিক পাড়া। এই ব্রিজটার অবস্থা অত্যন্ত খারাপ। তো আমি তো 3-4 বার এসডিও ডায়মন্ড হারবার ইরিগেশন একে বলেছি, তো বলার পরে ওরা তো মাপজোকও করে গেছে, করে দিচ্ছি ও বলেছে, কিন্তু করছে না। এটাই হচ্ছে, এটা আমি অনুরোধ করব যাতে দ্রুত ওই কাজটা করে, নাহলে মানুষের খুবই অসুবিধা হচ্ছে। স্কুলে ছেলে মেয়েদের যেতে অসুবিধা হচ্ছে, হাসপাতালে মায়েদের যেতে অসুবিধা হচ্ছে। দ্রুত এটা করা প্রয়োজন।
এখানে তো প্রচুর মানে 6-7টা গ্রামের মানুষ নাকি যাতায়াত করে।
হ্যাঁ, প্রচুর মানুষ যাওয়া আসা করে, ওটা খুবই প্রয়োজন। ওটাকে ইরিগেশন এসডিও সাহেবকে আমি আরেকবার জিজ্ঞেস করবো যে কেন এটা হচ্ছে না।
জন বাচ্চা কাচ্চা বা বউ ছেলে মেয়ে সব পড়ে গেছে, নিচে পড়ে গেছে 3-4 জন।
নিচে পড়ে গেছে, ইনিও পড়ে গেছে।
কোন কোন এলাকার মানুষ যাতায়াত করে?
এখান থেকে যাতায়াত করে মশামারি, গোপালনগর, প্রামাণিক পাড়া, মল্লিক পাড়া, ঘোষপাড়া, আচ্ছা এদিকে হচ্ছে মণ্ডলপাড়া, সমস্ত লোক 4টে 5টা গ্রাম চলে আসে, যাতায়াত করে 5টা 6টা গ্রাম লোক।
এই পশ্চিম গোপালনগর, মশামারি, গোপালনগর, সব গোপালনগরের লোক অবধি সব এই পাশ দিয়ে যাতায়াত করে। 6টা 7টা গ্রাম এখান থেকে যাতায়াত
কিন্তু তা সত্ত্বেও এই পোলটা এটা
হচ্ছে না কেন? হচ্ছে না কেন? কি মনে হচ্ছে?
কি করে বলবে, এখন কেন দিচ্ছে না সদস্য তো আমাদের জানা
সদস্যের কাছে আমরা সমস্ত সব দরখাস্ত ফরখাস্ত সব দেওয়া আছে। উনি বলছে যে এটা কামারচক অঞ্চল, এটা কুলপি অঞ্চল, ইয়ে বলে ওরা করবে, ইয়ে বলে এরা করবে, এই করে এই অবস্থায় পড়ে রয়েছে।
মাঝখান থেকে আমরা ভোগ দিচ্ছি।
আর মাঝখানতে আমরা ইয়ে ভোগ দিয়েছি।
কি চাইছেন এখন?
আগে আমরা চাইছি এটা পোলটা ভালো পাকার পোল করে দিক।
আমরা চাই পোলটা হোক।